হাই ফ্রেন্ডস, আমি সোমা, Soma's cooking channel এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের ডিম ছাড়া খেজুর গুড়ের কেক বানিয়ে দেখাবো। এই কেকটা খেতে হবে অন্যান্য কেকের থেকে একদম আলাদা রকম, স্বাদ ও গন্ধে ভরপুর, খেতে হয় দারুণ টেস্টি। একবার হলেও বানিয়ে খেয়ে দেখতে পারেন, আর যাকেই বানিয়ে খাওয়াবেন সেই আপনার খুবই প্রশংসা করবে। তাই চলুন এখনই খেজুর গুড়ের কেকের রেসিপিটি দেখে নিন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। খেজুর গুড়ের কেক বানিয়ে নেওয়ার জন্য প্রথমে আমি একটি বড় মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি এক কাপ খেজুর গুড়। আমি এখানে তরল খেজুর গুড়টা নিয়েছি। আপনারা যদি পাটালি গুড় দিয়ে কেকটা তৈরি করতে চান তাহলে কিভাবে করবেন সেটাও আমি ভিডিওর মাঝে বলে দেব। এখন এই গুড়ের মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ লিকুইড দুধ। এরপর ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি সাদা তেল। সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি পাটালি গুড় দিয়ে কেকটি তৈরি করতে চান তাহলে এক কাপ ফুটন্ত তরল দুধ নেবেন, তার মধ্যে পাটালি গুড়টা ভেঙে দিয়ে ভালো করে মিশিয়ে গুলে নিতে হবে, তাহলে কেকটি তৈরি করতে পারবেন। সব কিছু একসঙ্গে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে শুকনো উপকরণগুলো আমি অ্যাড করে দেব। আর শুকনো উপকরণগুলো আমি চেলে নেব, তার জন্য আমি এখানে একটি চালনি নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ ময়দা। টোটাল আমি এখানে দেড় কাপ ময়দা অ্যাড করব। তো প্রথমে এক কাপ ময়দা নিয়ে সেটাকে ভালো করে চেলে নিচ্ছি। তারপর আরও হাফ কাপ ময়দা আমি এখানে দিয়ে দিলাম, সঙ্গে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়ো দুধ। কেক বানানোর ক্ষেত্রে গুঁড়ো দুধ ব্যবহার করলে কেকের স্বাদ আরও অনেক গুণ বেড়ে যায়। এরপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা আর এক চামচ দিলাম বেকিং পাউডার। তারপর সমস্ত শুকনো উপকরণ আবারও খুব ভালোভাবে চেলে নিচ্ছি। এতে করে ব্যাটারটা একদম স্মুথ তৈরি হবে আর কেকটাও খুব সুন্দরভাবে ফুলবে আর নরম হবে। দেখুন সমস্ত শুকনো উপকরণ ভালোভাবে চেলে নিয়েছি। এরপর সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। খেজুর গুড়ের কেকের স্বাদই আলাদা হয়, যেমন স্বাদ তেমনই গন্ধ। একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, খেতে জাস্ট দারুণ লাগে। দেখুন সমস্ত শুকনো উপকরণ আমি একসঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম আর কেকের ব্যাটারটিও আমার এখন প্রায় তৈরি হয়ে এসেছে। এখন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন ব্যাটারের ঘনত্বটা ঠিক এরকমই হবে, খুব একটা বেশি ঘন বা খুব একটা বেশি পাতলা হবে না, ঠিক এরকমই ঘনত্বের একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। এবার যে পাত্রে কেকটি তৈরি করব সেই পাত্রটি নিয়ে নিয়েছি। আপনারা এখানে যে কোনো স্টিলের বা ডিশের বাটি ব্যবহার করতে পারেন। বাটির মধ্যে দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল আর তেলটি ব্রাশের সাহায্যে বাটির চারপাশে ভালো করে লাগিয়ে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দেব এক চামচ শুকনো ময়দা। ময়দাটাও বাটির মধ্যে ভালোভাবে ছড়িয়ে বাটির চার সাইডে লাগিয়ে নেব। আপনারা এখানে ময়দার পরিবর্তে যদি বাটার পেপার থাকে সেটাও ব্যবহার করতে পারেন। তাহলে বাটার পেপারটা তলায় দিয়ে বাটার পেপারের ওপরে আরেকবার ভালো করে তেল ব্রাশ করে নেবেন। এখনই এক্সট্রা শুকনো ময়দাটা আমি সরিয়ে নিয়েছি। এরপর কেক টিনের ওপরে কেকের ব্যাটারটা আমি ঢেলে নিচ্ছি।
কেকের ব্যাটারটি ঢালা হয়ে গেলে বাটিটা ভালোভাবে দু তিনবার আমি ট্যাপ করে নিচ্ছি, যাতে ভেতরে কোনো রকম লাম্পস বা ছিদ্র না থাকে আর কেকটিও ভালোভাবে ফোলে। অন্যদিকে গ্যাসের ফ্লেম লোতে রেখে একটি কড়াই ঢাকনা দিয়ে ঢেকে আমি দশ মিনিটের জন্য ফ্রি হিট করে নিয়েছি। আর কড়াইয়ের মাঝে রয়েছে একটি স্ট্যান্ড, আর সেই স্ট্যান্ডের মধ্যে কেকের বাটিটা আমি এখন বসিয়ে দিলাম। তারপর ওপর থেকে ঢাকনা দিতে যেয়ে দেখলাম বাটির মধ্যে কাঁচের ঢাকনাটা লেগে যাচ্ছে, তাই একটি বড় গামলা আমি ওপর থেকে ঢাকা দিয়ে দিলাম যাতে কেকটি ঠিকঠাকভাবে বেক হয়। তারপর কেকটিকে আমি চল্লিশ মিনিটের জন্য লো ফ্লেমে বেক করে নিয়েছি। আর দেখুন কেকটি খুব সুন্দরভাবে বেক হয়েছে। এখন কেকটি পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে, তাই কেকের সাইডগুলো একটা ছুরি দিয়ে আমি এভাবে আলগা করে নিচ্ছি। তারপর একটি প্লেটের ওপরে কেকটাকে আমি বার করে নিচ্ছি। আর কত সহজে কেকটা বের হয়ে এলো দেখুন। এখন কেকটি কেটে আমি আপনাদের দেখাচ্ছি যে কেকটি কতটা নরম তুলতুলে আর স্পঞ্জি তৈরি হয়েছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। নমস্কার বন্ধুরা, সকলেই ভালো থাকবেন।